এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে লাফাইতেছে, এই যে ফরিন্দা দেখছেন? এই যে দেখেন কিভাবে লাফাইতেছে, সব অটোমেটিক নদীতে, নৌকাতে চলে আসবে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? এই দেখেন, এই যে দেখেন কিভাবে লাফাচ্ছে। এটাকে আমরা বাঁশ পাতা বলি, ফরিন্দা বলি। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন, দেখছেন কিভাবে লাফ দেয়? এই যে দেখেন, পিছনে কিন্তু অনেকে অনেক অনেক মাছ লাফিয়ে উঠছে নৌকাতে। এই যে দেখেন, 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 আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কিভাবে মাছ উঠতেছে। এইভাবে মাছ ধরার সিস্টেমটা কিন্তু আসলে আমার কাছে দেখে অনেকটা ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। মানে দিনের আবহাওয়া যদি একটু ভালো থাকতো তাহলে আরো বেশি উঠতো কিন্তু। এই যে দেখেন লাফিয়ে উঠতেছে, দেখছেন? এই যে, এই যে, এই যে উঠতেছে, এই দেখেন। এই যে উঠতেছে, এই দেখেন, এই দেখেন কিভাবে উঠতেছে। সিস্টেমটা কিন্তু অনেক দারুণ। মানে এই যে সাদা প্লেন শিট দেখে এই যে এগুলো, এই যে দেখেন, লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, নৌকাতে উঠে। হ্যাঁ, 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 দেখা যাচ্ছে। এই যে, মানে রৌদ্র থাকলে বেশি উঠে, হ্যাঁ? না, বর্ষাকাল তো। পরে এইগুলো কি জায়গায় জায়গায় বিক্রি করে দেন না?
তো প্রিয় দর্শক, এই যে দেখেন, এই মাছগুলো পাওয়া গিয়েছে অল্প কিছুক্ষণেই। যদি দিনের আবহাওয়া ভালো থাকে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় ইনশাল্লাহ। দেখবেন আগামীতে যে সময় বেশি মাছ পাওয়া যাবে, এই সময় আমরা ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। এই যে এই নৌকা দিয়ে কিন্তু মূলত মাছ ধরা হয় আর কি নদীতে।